মায়ের চিকিৎসার নাম করে নকল সোনা দিয়ে প্রতারণা, ভরতপুরে পুলিশের জালে যুবক। মায়ের অসুস্থতার ভুয়া অজুহাত দিয়ে সোনার দোকানে নকল গহনা বন্ধক রেখে তিরিশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে ভরতপুর থানার পুলিশ। সোমবার ভোর দুপুরে ভরতপুর পোস্ট অফিস সংলগ্ন এলাকায় ঘটে এই প্রতারণার ঘটনা। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার ভোরে সালার থানার পূর্বগ্রামের বাসিন্দা অভিযুক্ত সাজ্জাদ শেখ নামের ওই যুবককে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবারই তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার দুপুরে সাজ্জাদ শেখ ভরতপুরের একটি সোনার দোকানে আসে। সে দোকানদারকে জানায় তার মায়ের চিকিৎসার জন্য জরুরির ভিত্তিতে তিরিশ হাজার টাকার প্রয়োজন। এরপর সে হলমার্কযুক্ত কানের দুল, কপালের টিকলি এবং একটি নথ বন্ধক রাখে। গহনাগুলিতে হলমার্ক দেখে ব্যবসায়ী মোহাম্মদ শুভ সাজ্জাদের দাবি মতো তাকে তিরিশ হাজার টাকা দেন। কিন্তু পরে গহনাগুলি পরীক্ষা করে নকল প্রমাণিত হলে স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ শুভ প্রতারণার বিষয়টি বুঝতে পারেন। সঙ্গে সঙ্গেই তিনি রাতের দিকে ভরতপুর থানায় অভিযোগ দায়ের করেন। স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ শুভ জানান, ওই যুবক একটি কানের দুল, একটি কপালের টিকলি এবং একটি নাকের নথ জমা রেখে টাকা নিয়েছিল। প্রতিটিতেই হলমার্ক দেওয়া ছিল, তাই টাকা দিতে অন্য কিছু ভাবিনি। কিন্তু পরীক্ষা করার পর সেগুলি নকল জেনে পুলিশের দ্বারস্থ হই। ভরতপুর থানার পুলিশ অভিযোগ পাওয়ার পর দ্রুত তদন্ত শুরু করে। তদন্তে নিশ্চিত হওয়ার পর পুলিশ সালার থানা এলাকার সীমানার একটি রাস্তা থেকে অভিযুক্ত সাজ্জাদ শেখকে গ্রেপ্তার করে। এই ঘটনা আবারও প্রমাণ করে দিল, প্রতারকরা নতুন নতুন কৌশল ব্যবহার করে মানুষকে ঠকানোর চেষ্টা করছে। হলমার্ক দেখেও সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনে গহনা যাচাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ। এই ঘটনার কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।